আপনারা অনেকেই জানেন না কিভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বা আইডির নামটি পরিবর্তন করতে হয়। তাই আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বা আইডির নামটি পরিবর্তন করবেন। এর জন্য ইনস্টাগ্রাম অ্যাপস বা অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। এখন ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের প্রোফাইল আইকনটিতে ট্যাপ করবেন, দেন থ্রি লাইনে ট্যাপ করবেন। এখন অ্যাকাউন্টস সেন্টারে ট্যাপ করবেন, দেন প্রোফাইলে ট্যাপ করবেন, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ট্যাপ করবেন, দেন নেমে ট্যাপ করবেন। নেমে ট্যাপ করার পর আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বা আইডির বর্তমানে যে নামটি রয়েছে সে নামটি এখানে দেখতে পাবেন। এখান থেকে এই নামটি কেটে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বা আইডির জন্য যে নামটি দিতে চান সে নামটি দিয়ে দিবেন। তবে নামটি দেওয়ার সময় একটু সতর্কতার সাথে দিবেন। এর কারণ হচ্ছে আপনি যদি এখন আপনার এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বা আইডির নামটি পরিবর্তন করেন তাহলে পরবর্তী 14 দিনের আগে আপনি আপনার এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বা আইডির নামটি পরিবর্তন করতে পারবেন না। নামটি দেওয়া হয়ে গেলে সেভে ট্যাপ করবেন। সেভে ট্যাপ করার সাথে সাথে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বা আইডির নামটি পরিবর্তন হয়ে যাবে।